নমস্কার বন্ধুরা, share market অ্যানালাইসিসের আর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। সো বন্ধুরা, আজকে আমি যে সমস্ত স্টকগুলো নিয়ে কথা বলবো সেই স্টকগুলো তার যে অল টাইম হাই সেখান থেকে অনেকটা নিচে পড়ে আছে। এখন যদি আপনি সেই স্টকগুলোতে এন্ট্রি নেন, সেখানে যে পরিমাণ রিস্ক তার তুলনায় রিওয়ার্ডের পরিমাণ অনেকটাই বেশি। সো বন্ধুরা, এই স্টকগুলোতে আপনি এখন এন্ট্রি নিতে পারেন এবং এর একটা আপসাইড যাওয়ার পটেনশিয়াল অনেকটাই বেশি, অর্থাৎ এখান থেকে একটা ভালো একটা profit গেইন করতে পারেন। সো সেই স্টকগুলো আজকে দেখে নেব। সেই স্টকগুলো দেখে নেওয়ার আগে আমরা প্রথমে মার্কেট অ্যানালাইসিস, তারপরে সেক্টর অ্যানালাইসিস করে নেব। তার জন্য আমরা Nifty র চার্টটা প্রথমে ওপেন করে নিয়েছি। তো Nifty র চার্টে আমরা কি দেখতে পাচ্ছি? Nifty র চার্টে আমরা দেখতে পাচ্ছি Nifty গত সপ্তাহে ক্লোজ করেছিল 24,541-এ, অর্থাৎ গত সপ্তাহ থেকে এই সপ্তাহে 174 পয়েন্ট উপরে গিয়ে ক্লোজ করেছে। গত সপ্তাহে আমরা যদি চার্টে দেখি তাহলে কি দেখতে পাবো, চার্টে একটা হ্যামার ক্যান্ডেল তৈরি করেছিল এবং এই সপ্তাহে তার যে হ্যামার ক্যান্ডেলের হাই সেটাকে ব্রেকআউট করেছে। আমরা যে বারবার লেভেলটা বলেছিলাম 24,055, এই লেভেলের নিচে যদি ক্যান্ডেলে ক্লোজ দেয় সেখান থেকে অনেকটা নিচে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমরা এই সপ্তাহে দেখলাম যে একটা ভালো ধরনের স্ট্রং ক্যান্ডেল তৈরি করেছে উইকলি টাইম ফ্রেমে। এখন যদি আমরা Nifty র ডেলি টাইম ফ্রেমটা ওপেন করি, তো ডেলি টাইম ফ্রেমে কি দেখতে পাচ্ছি,
তার যে নিচের যে সাপোর্ট লাইন ছিল 24,055, সেই জায়গাটায় একবার সাপোর্ট নিয়েছে, দুবার সাপোর্ট নিয়েছে, এর আগেও একবার সাপোর্ট নিয়েছে, ঠিক আছে। অর্থাৎ তিন চারবার এই জায়গাটায় সাপোর্ট নিয়েছে এবং সাপোর্ট নিয়ে এই জায়গাটা একটা বেশ কয়েকদিন ধরে একটা বক্স প্যাটার্ন তৈরি করেছিল, ঠিক আছে। এবং এই সপ্তাহে লাস্ট সেজিং ডে অর্থাৎ শুক্রবার দিন যদি দেখি একটা ভালো স্ট্রং ক্যান্ডেলে Nifty ক্লোজ দিয়েছে, অর্থাৎ 24,500-র উপরে ক্লোজ দিয়েছে, ঠিক আছে। এখান থেকে Nifty কতদূর যেতে পারে? এখান থেকে আমরা যদি এই সপ্তাহে অর্থাৎ আসছে সপ্তাহে Nifty এখান থেকে কতদূর যেতে পারে তার যদি রেঞ্জটা ক্যালকুলেশন করি তাহলে দেখতে পারি যে তার যে রেঞ্জ তৈরি করেছিল সেই রেঞ্জটা যদি আমরা নিয়ে এসে তার ব্রেকআউট লেভেলে বসাই তাহলে সেখান থেকে দেখতে পাচ্ছি Nifty প্রায় তার 25,000 লেভেল সেখান পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। তার Nifty র নেক্সট রেজিস্ট্যান্স কি হতে পারে? তার Nifty র নেক্সট রেজিস্ট্যান্স হতে পারে তার যে গ্যাপ লেভেল কত হচ্ছে সেটা 24,722, অর্থাৎ Nifty এখানে তার প্রথম রেজিস্ট্যান্স পেতে পারে এবং 24,722-কে ক্লোজ করলে Nifty র রেজিস্ট্যান্স হয়ে যাবে 24,777 এবং সেখান থেকে 25,000, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের Nifty অ্যানালাইসিস। এখন যদি আমরা Bank Nifty র চার্টটা ওপেন করি সেখানে কি দেখতে পাচ্ছি, Bank Nifty এই সপ্তাহে ক্লোজ হয়েছে 50,516-তে, অর্থাৎ গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে 32 পয়েন্ট উপরে গিয়ে ক্লোজ করেছে। এখন যদি আমরা দেখি Bank Nifty তার যে নিচের দিকে অর্থাৎ এই 49,500 লেভেলের কাছে একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করেছে যেটার নাম হচ্ছে টুইজার বটম, আর এটা একটা বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এখান থেকে মার্কেট উপরে যাওয়ার অনেকটা সম্ভাবনা আছে।
আমরা যদি Bank Nifty র চার্টে উইকলি টাইম ফ্রেমে দেখি, সেখানে কি দেখবো, Bank Nifty যখনই যখনই তার এই ট্রেন্ড লাইনের কাছে গেছে সেই জায়গায় একটা করে রেজিস্ট্যান্স পেয়েছে, একবার রেজিস্ট্যান্স পেয়েছে, দুবার রেজিস্ট্যান্স পেয়েছে, তিনবার রেজিস্ট্যান্স পেয়েছে এবং সেখান থেকে ফাইনালি গ্যাপ ডাউন ওপেন হয়ে যায় এবং 49,500 লেভেলের কাছে একবার এসে কি করেছে, সাপোর্ট নিয়েছে, ঠিক আছে। এখন যদি আমরা এর ডে টাইম ফ্রেমটা ওপেন করি, সেখানে কি দেখতে পাচ্ছি, ডে টাইম ফ্রেম দেখতে পাচ্ছি Bank Nifty বেশ কিছুদিন ধরে এই জায়গাটায় কি করেছে, কনসলিডেট করেছে। Nifty যে জায়গায় তার বক্স প্যাটার্ন অর্থাৎ কনসলিডেট বক্সকে ব্রেকআউট করেছে, Bank Nifty সেই জায়গায় এখনো বক্সকে ব্রেকআউট করতে পারেনি। যদি Bank Nifty তার যে বক্সের লেভেল সেটা কত, 50,888, এই লেভেলটাকে যদি ব্রেকআউট করে, ঠিক আছে, এই লেভেলটাকে যদি ব্রেকআউট করে সেখান থেকে তার যে উপর থেকে যে ট্রেন্ড লাইন এসছে সেখানে একবার কি করতে পারে, রেজিস্ট্যান্স পেতে পারে। অর্থাৎ Bank Nifty র যে রেজিস্ট্যান্স জোন সেটা কত, 50,888 থেকে 51,055, এটা Bank Nifty র এখন রেজিস্ট্যান্স জোন। এই লেভেলটাকে যদি ব্রেকআউট করে সেখান থেকে Bank Nifty প্রায় 52,888 পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। তো এই সপ্তাহে দেখা যাবে যে Bank Nifty কিরকম পারফরমেন্স করতে পারে। এখন যদি আমরা সেক্টর পারফরমেন্স দেখি তাহলে কি দেখবো, এই সপ্তাহে প্রতিটা সেক্টর প্রায় ভালো পারফরমেন্স করেছে। সব থেকে ভালো পারফরমেন্স করেছে Nifty IT, তারপরে Nifty construction, media, automobile, Nifty finance, অর্থাৎ প্রত্যেকটা সেক্টরই প্রায় ভালো পারফরমেন্স করেছে। যদি আমরা এক সপ্তাহের পারফরমেন্স দেখি যে এক সপ্তাহে সব থেকে ভালো পারফরমেন্স করেছে IT sector, 5.5% উপরে গেছে এবং Nifty কনজিউমার কনস্ট্রাকশন প্রায় 4.5% উপরে গেছে। এবং যদি এক মাসের আমরা সেক্টর পারফরমেন্স দেখছি সেখানে দেখবো ফার্মা, হেলথ কেয়ার এবং IT sector ভালো পারফরমেন্স করছে, অর্থাৎ IT sector একটা দুর্দান্ত পারফরমেন্স করছে। এখন আমরা IT sector থেকে দুটো স্টক দেখে নেবো যে স্টকগুলো আগামী দিনে একটা ভালো পারফরমেন্স করতে পারে। এছাড়াও আরো 3-4টে স্টক দেখবো যেগুলো ভালো ধরনের একটা পারফরমেন্স করতে পারে, ঠিক আছে। তো চলুন সেই স্টকগুলো দেখে নেওয়া যাক। আমাদের লিস্টের আজকের প্রথম স্টকটির নাম হচ্ছে LTTS, L&T technology service limited. যদি আমি এই স্টকটার উইকলি টাইম ফ্রেম ওপেন করি সেখানে কি দেখতে পাবো, তো উইকলি টাইম ফ্রেমে আমি দেখতে পাচ্ছি এই স্টকটা তার ফার্স্ট টাইম যে অল টাইম হাই লেগেছিল 2022 সালে, কত টাকা সেটা 5,955 টাকা। সেখান থেকে স্টকটা নিচে পড়ে এবং এই জায়গায় তার ফার্স্ট টাইম সাপোর্ট পেয়েছিল এবং সেখান থেকে যখন উপরে যায় এসে আবার ঠিক এই জায়গাটায় সেকেন্ড টাইম সাপোর্ট নেয়। আবার যদি দেখি এই জায়গায় তৃতীয়বার সাপোর্ট নিয়েছিল এবং লাস্টবার অর্থাৎ চতুর্থবার সাপোর্ট নিয়েছে ঠিক এই জায়গাটায়। এখন এখানে একটা বলার বিষয় হচ্ছে, আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম swing trading strategy নিয়ে। সেখানে কি বলেছিলাম, কোনো স্টক যদি একই জায়গায় দুবার থেকে তিনবার সাপোর্ট নেয় সেখান থেকে কি করবে, স্টকটা প্রায় 10 থেকে 12% শর্ট টার্মে profit দিতে পারে। আমরা যদি দেখি এই স্টকটা সেই স্ট্র্যাটেজি অনুসারে 10 থেকে 12% profit দিয়েছে কিনা দেখে নেওয়া যাক। তাহলে প্রথমে যখন এখানে এসে সাপোর্ট নিল, এখান থেকে যদি দেখি তাহলে প্রায় 17% রিটার্ন দিয়েছে বেশ কিছুদিনের মধ্যে। আবার যখন তার এই সাপোর্ট লাইন আসে সেখান থেকে যদি আবার রিটার্ন দেখে নিই তাহলে দেখব প্রায় 30%-এর মতো রিটার্ন দিচ্ছে যদি আমরা সেটাকে কী করি ট্রেল করতে থাকতাম। লাস্ট টাইম এখানে এসে সাপোর্ট নাই, এই জায়গায় যদি আমরা সেটাকে যদি বাই করতাম সেখান থেকে প্রায় 25% profit দিয়েছে, ঠিক আছে। অতএব এই ভিডিওটি আপনি দেখে আসতে পারেন, তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ঠিক আছে, ওকে। এখন আমি যদি দেখি এই স্টকটা তার যে একটা সাপোর্ট ছিল এই জায়গায়, সেটাকে কী করছে এখন ব্রেক করছে, অর্থাৎ হোল্ড করছে ব্রেক করার কাছে। যদি এই লেভেলটাকে ব্রেক করে সেখান থেকে অনেকটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা যদি এর এখন ডে টাইম ফ্রেমটা ওপেন করি, সেখানে কি দেখতে পাচ্ছি এই স্টকটার যে একটা সাপোর্ট লেভেল ছিল, ঠিক আছে, কোনটা সেটা উপরে জাস্ট এই জায়গাটা সাপোর্ট লেভেল ছিল, আর যখন উপর থেকে নিচে আসে সেটা তার রেজিস্ট্যান্স লেভেল। যদি এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ব্রেক করে, যদি ব্রেক করে সেখান থেকে স্টকটা প্রায় কত পার্সেন্ট উপরে যেতে পারে, প্রায় সেখান থেকে 10% উপরে যেতে পারে। ফার্স্ট টার্গেট। সেকেন্ড টার্গেট কত হবে? সেকেন্ড টার্গেট প্রায় 13% উপরে যেতে পারে। এখানে একটা জিনিস বলে রাখি যে সেপ্টেম্বর মাসে আমেরিকার ফেড রেট কাট করার সম্ভাবনা আছে। যদি রেট কাট করে তাহলে IT স্টকগুলো ভালো পারফরমেন্স করবে। আর এমনিতেই আমাদের IT sector একটা ভালো র্যালি দিচ্ছে এখন, যদি IT sector ভালো পারফরমেন্স করে তাহলে এখান থেকে স্টকগুলো অনেকটা দূর যেতে পারে। এখন এই স্টকটার ক্ষেত্রে একটা ইন্টারেস্টিং জিনিস দেখে নিচ্ছি, মান্থলি টাইম ফ্রেমটা ওপেন করে। আমরা যদি এই স্টকটার মান্থলি টাইম ফ্রেমটা এখন ওপেন করি সেখানে কি দেখতে পাবো? তো মান্থলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি এই স্টকটা একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন মতো তৈরি করছে। কীরকম? যদি এখান দিয়ে দেখি একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের মতো তৈরি করছে, ঠিক আছে। যদি এটা cup and handle pattern breakout করে তাহলে সেখান থেকে স্টকটা অনেকটা নিচে উপরে যাওয়ার সম্ভাবনা আছে। কত পার্সেন্ট উপরে যেতে পারে? তাহলে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের হাই থেকে লো পর্যন্ত যদি মার্ক করে নিই এবং সেটাকে যদি আমি তার ব্রেকআউটের কাছে লাগাই তাহলে সেখান থেকে দেখতে পাচ্ছি এই স্টকটা প্রায় কত 9000 লেভেল পর্যন্ত উপরে যেতে পারে। সো বন্ধুরা, এই স্টকটাকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, কেমন? আমাদের লিস্টে আছে দ্বিতীয় স্টকটির নাম হচ্ছে এমফ্যাসিস লিমিটেড। আমরা যদি এখানে এমফ্যাসিস লিমিটেডের উইকলি টাইম ফ্রেমটা ওপেন করি সেখানে কি দেখতে পাচ্ছি এই স্টকটা তার অল টাইম যে হাই লাগিয়েছিল অ্যাপ্রক্স প্রায় 3500 লেভেলের কাছে, ঠিক আছে। তো সেখানে বেশ কয়েকটা মাস কনসলিডেট করে সেখান থেকে অনেকটা নিচে পড়ে। এখন আমরা স্টকটাতে দেখতে পাচ্ছি স্টকটা হায়ার হাই প্যাটার্ন তৈরি করতে উপরে যাচ্ছে এবং দীর্ঘদিন যাবৎ তার যে এই যে রেজিস্ট্যান্স লেভেল ছিল সেটাকে ব্রেক করেছে একটা স্ট্রং ক্যান্ডেলে। স্ট্রং ক্যান্ডেলে ব্রেক করার পরে দেখতে পাচ্ছি একটা রেড ক্যান্ডেলে কী করে সে ব্রেক ডাউনও করে, কিন্তু ব্রেক ডাউন করার পরে স্টকটা আবার দেখতে পাচ্ছি উপর দিকে যাওয়ার চেষ্টা করছে এবং একটা ভালো স্ট্রং ক্যান্ডেলে ক্লোজ দিয়েছে, তার যে এই যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল সেটাকে ক্লোজ দিয়েছে। এখন যদি আমরা এর ডেলি টাইম ফ্রেমটা ওপেন করে নিই সেখানে কি দেখতে পাচ্ছি যে বেশ কিছুদিন ধরে এই জায়গায় স্টকটা কী করছিল, কনসোলিডেট করছিল। বেশ কিছুদিন ধরে এই জায়গায় স্টকটা কনসোলিডেট করছিল এবং গত শুক্রবার এই স্টকটা একটা ভালো গ্রিন ক্যান্ডেলে ক্লোজ দিয়েছে। ওকে, এখন যদি আমি এই স্টকটা দেখি তার অল টাইম হাই থেকে স্টকটা কত পার্সেন্ট নিচে পড়ে আছে, তাই তার অল টাইম যে হাই সেখান থেকে স্টকটা প্রায় প্রায় 15% নিচে পড়ে আছে, ঠিক আছে। এখন যদি এই স্টকটা এখন আপনি এন্ট্রি করেন, অর্থাৎ এই 2900 লেভেলের কাছে, 905 910 লেভেলের কাছে এন্ট্রি করেন, এখান থেকে যদি স্টকটা ব্রেকআউট করে তাহলে প্রায় স্টকটা কত পার্সেন্ট profit দিতে পারে? প্রায় 17% profit দিতে পারে। সো বন্ধুরা, এখন এটা একটা সাপোর্ট লেভেলের কাছে আছে স্টকটা, আপনারা এই স্টকটাকে আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন আগামী কিছুদিনের জন্য, কারণ এই স্টকটা এখন ভালো পারফরমেন্স দিতে পারে, কারণ IT sector একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আপনাদের প্রথমে একটা সেক্টর অ্যানালাইসিস করে দেখালাম, যেখানে দেখালাম যে প্রায় এক মাস, এক সপ্তাহ এবং একদিনের প্রত্যেকটা টাইম ফ্রেমে যদি দেখি তাহলে দেখবো IT sector ভালো পারফরমেন্স করছে। তাহলে এই স্টকগুলোকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। আমাদের লিস্টে আছে তৃতীয় IT স্টকটির নাম হচ্ছে সায়েন্ট লিমিটেড। তো সায়েন্ট লিমিটেডের উইকলি টাইম ফ্রেমে আমরা কি দেখতে পাচ্ছি, এই স্টকটা তার অল টাইম যে হাই লাগিয়েছিল 2394 টাকা, সেখান থেকে যদি দেখি স্টকটা এখনও পর্যন্ত কত পার্সেন্ট নিচে পড়ে আছে, এখনও পর্যন্ত যদি দেখি প্রায় 24% নিচে পড়ে আছে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছি এই জায়গাটায় যখন এই স্টকটা প্রথমবার যখন এই জায়গাটা একবার কী করেছিল, সাপোর্ট নিয়েছিল, সেকেন্ড টাইম দেখতে পাচ্ছি এই জায়গায় একবার সাপোর্ট নিয়েছে, আর তৃতীয় টাইম এই জায়গায় সাপোর্ট নিয়েছে এবং একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে, ঠিক আছে। এখন যদি আমি এই স্টকটার ডেইলি টাইম ফ্রেমটা ওপেন করি, সেখানে কি দেখতে পাচ্ছি, তো ডেইলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি এই স্টকটা ঠিক এই জায়গায় একবার সাপোর্ট নিয়ে উপরে যাওয়ার চেষ্টা করছে। এখন যদি এই স্টকটাতে আপনি এন্ট্রি নেন তাহলে আপনার প্রথম টার্গেট কী হবে, আপনার প্রথম টার্গেট হবে এই লেভেলটা, অর্থাৎ 1935। তাহলে কত পার্সেন্ট এখান থেকে যদি দেখে নিই, এখান থেকে যদি দেখি পার্সেন্টেজ ইউনিট পেয়ে 8%, ঠিক আছে। আমরা যদি তার নেক্সট সাপোর্ট অর্থাৎ নেক্সট টার্গেট কত দেখি, যদি টোটাল নেক্সট টার্গেট দেখি আমরা প্রায় 21% এবং তারপরে টার্গেট হচ্ছে প্রায় 33%, ঠিক আছে। সো বন্ধুরা, এই স্টকটাকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন সায়েন্ট লিমিটেডকে, কেননা এই স্টকটা তার এখন বটম অর্থাৎ তার যে সাপোর্ট লেভেল সেই জায়গায় থেকে কি করছে, বাউন্স ব্যাক করছে, অর্থাৎ রিভার্স করছে। যদি আপনারা এই স্টকটা এন্ট্রি নেন একটা ভালো ধরনের profit বা একটা রিটার্ন পেতে পারেন, ঠিক আছে। সো এই স্টকটাকে আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। তাহলে আমি কি দেখালাম যে IT sector থেকে তিনটে স্টক দেখালাম, LTTS, emphasis, সায়েন্ট লিমিটেড। এই তিনটে স্টককে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন আগামী কিছুদিনের জন্য, কারণ এখান থেকে একটা ভালো profit দিতে পারে। আর সামনেই বললাম যে আমেরিকার ফেড ইন্টারেস্ট রেট কাট করবে, যদি ইন্টারেস্ট কাট করে তাহলে এই স্টকগুলো একটা ভালো ধরনের মুভমেন্ট দেখা যেতেই পারে, ঠিক আছে। আর যদি আপনি এই স্টকগুলোকে একটা লং টার্মের জন্য রাখতে চান তাহলে কী করবেন, যখনই যখনই এই স্টকগুলো 5 থেকে 10% কারেকশন করবে তখন সেগুলোতে আপনি আবার কী করতে পারেন, অ্যাভারেজ করতে পারেন, তাহলে দেখবেন সেখান থেকে একটা ভালো profit পেতে পারেন। ওকে, সো বন্ধুরা, আমরা এখন ডিফেন্স সেক্টর থেকে দুটো স্টক দেখে নেবো, যেই স্টক দুটো তার অল টাইম হাই থেকে অনেকটা নিচে পড়ে আছে। সো আমাদের লিস্টের ডিফেন্স সেক্টরের প্রথম স্টকটার নাম হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, HAL, ঠিক আছে। আমরা যদি দেখি এই স্টকটা তার অল টাইম যে হাই লাগিয়েছিল সেটা কত, সেটা লাগিয়েছিল 5689 টাকা। সেখান থেকে স্টকটা এখন কত পার্সেন্ট নিচে পড়েছে, সেখান থেকে দেখি স্টকটা প্রায় এখন প্রায় 16% নিচে পড়ে আছে। আর ডিফেন্স সেক্টর এখন একটা ভালো র্যালি দিচ্ছে, আর ভারতীয় গভর্নমেন্ট এই ডিফেন্স সেক্টর দিকে একটা ফোকাস করেছে। তো ডিফেন্স সেকশন যখন যখন গ্রো করবে আর ডিফেন্স সেক্টর স্টকগুলো তখন তখন ভালোভাবে গ্রো করবে।
ঠিক আছে, তাহলে দেখবো ডিফেন্স সেক্টর একটা ভালো র্যালি দিচ্ছে, আর ডিফেন্স সেক্টরের মধ্যে এটা লিডার স্টক হচ্ছে HAL, Hindustan Aeronautics limited, ঠিক আছে। তো এই স্টকগুলোকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। এখন কি দেখতে পাচ্ছি এই স্টকটার ক্ষেত্রে, এই স্টকটাতে আমরা দেখতে পাচ্ছি এই স্টকটা ফার্স্ট টাইম যখন উপর থেকে নিচে পড়ে এই জায়গায় একবার সাপোর্ট নিয়েছিল, আবার যখন উপরে যায় ভোটের রেজাল্টের সময় সেখান থেকে নিচে পড়ে, নিচে পড়ে ঠিক এই জায়গাটায় এসে আবার কি করে সাপোর্ট নিয়েছিল। আবার এখন দেখছি ঠিক এই জায়গাটা সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে এখানটায় বেশ কিছুদিন ধরে কী করছে, কনসলিডেট করছে। এখন যদি এই যে লেভেলটা সেটা কত, 4770, এই লেভেলের উপরে যদি একটা ক্যান্ডেলে ক্লোজ দেয় তাহলে আপনি এখানে এন্ট্রি নিতে পারেন। এখান থেকে স্টকটা অনেকটা উপরে যেতে পারে, সেটা কতদূর পর্যন্ত যেতে পারে সেটা যদি দেখে নিই, এখান থেকে কতদূর পর্যন্ত উপরে যেতে পারে, তাহলে এখান থেকে আপনার ফার্স্ট টার্গেট হয়ে যাবে 8%, অর্থাৎ কত সেটা প্রায় 5212 লেভেল, ঠিক আছে। এটাকে যদি ব্রেক করে সেখান থেকে তার অল টাইম হাই 5655 এখান পর্যন্ত যেতে পারে। সো বন্ধুরা, ডিফেন্স সেক্টরে এই স্টকটাকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, কারণ বেশ কিছুদিন কনসলিডেট করছে এখানে, যদি একটা স্ট্রং ক্যালেন্ডার ব্রেকআউট করে সেখান থেকে অনেকটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ ডিফেন্স সেক্টর একটা ভালো ধরনের এখন র্যালি দিচ্ছে, ঠিক আছে। আমাদের লিস্টে যে ডিফেন্সের দ্বিতীয় স্টকটির নাম হচ্ছে ভারত ইলেকট্রনিক্স। আমরা এখন ভারত ইলেকট্রনিক্সের চার্টটা ওপেন করে নিয়েছি। তো ভারত ইলেকট্রনিক্স চার্টটা কি দেখতে পাচ্ছি, এই স্টকটা প্রায় তার অল টাইম যে হাই লাগিয়েছিল সেটা কত, 341 টাকা, সেখান থেকে স্টকটা অনেকটা নিচে পড়ে আছে। তাহলে প্রথমবার যখন এই স্টকটা উপরে যায় সেখান থেকে অনেকটা নিচে পড়ে, সেখান থেকে আবার উপরে যাওয়ার চেষ্টা করে, সেখান থেকে আবার কিছুটা নিচে পড়ে, সেখান থেকে আবার অনেকটা উপরে যায়, সেখান থেকে নিচে পড়ে এবং লোয়ার লো প্যাটার্ন তৈরি করে একটা জায়গায় সাপোর্ট নিয়েছে এবং সাপোর্ট নিয়ে আবার স্টকটা উপরে যাওয়ার চেষ্টা করছে। এখন যদি এই স্টকটায় আপনি এন্ট্রি নেন, এখান থেকে আপনার প্রথম টার্গেট কত হবে, 10%, অর্থাৎ তার অল টাইম যে হাই লাগিয়েছিল সেটাকে যদি ব্রেক করে সেখান থেকে আরও অনেকটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে। সো বন্ধুরা, এই স্টকটিকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, কারণ এই স্টকটি আগামী দিনে একটা ভালো ধরনের পারফরমেন্স করতে পারে। কেননা এই স্টকটা তার যে এই যে লেভেল, এই লেভেলের কাছে কী করছে এখন হোল্ড করছে, অর্থাৎ এটা একটা বলতে গেলে একটা বক্স প্যাটার্ন তৈরি করেছে এই জায়গায়। আর যদি এই বক্স প্যাটার্নকে ব্রেকআউট করে এখান থেকে তার যে প্রথম 10% টার্গেট, অর্থাৎ তার অল টাইম যে হাই সেখান পর্যন্ত যেতে পারে। সো বন্ধুরা, ডিফেন্স সেক্টরে এই দুটো স্টককে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। আমাদের লিস্টে যে লাস্ট তথা শেষ স্টকটির নাম হচ্ছে রিকো অটো ইন্ডাস্ট্রিজ। রিকো অটো ইন্ডাস্ট্রিজের যদি আমরা ডেলি টাইম ফ্রেমটা ওপেন করি সেখানে কি দেখতে পাচ্ছি, এই স্টকটা তার যে অল টাইম হাই লেগেছিল সেটা কত, প্রায় সেটা 153 টাকা। সেখান থেকে স্টকটা প্রায় অনেকটা নিচে পড়ে আছে, প্রায় দেখতে গেলে কত পার্সেন্ট, প্রায় 23% নিচে পড়ে আছে এখন। এবং এই জায়গায় যদি আমরা দেখি এই স্টকটা প্রায় এই লেভেলের কাছে একবার এসে সাপোর্ট পেয়েছিল, এই লেভেলের কাছে এসে সেকেন্ড টাইম সাপোর্ট নিচে, অর্থাৎ এখন এই স্টকটা সাপোর্ট লেভেলের কাছে আছে। এখন যদি এই স্টকতে আপনি এন্ট্রি করেন এখান থেকে আপনি একটা ভালো ইনকাম বা ভালো রিটার্ন পেতে পারেন। তো আপনার প্রথম ফার্স্ট টার্গেট কত হবে সেটা, প্রথম আপনার ফার্স্ট টার্গেট হয়ে যাবে এখান থেকে আপনার 135, অর্থাৎ 135 লেভেলটা আপনার ফার্স্ট টার্গেট হতে পারে, যেটা পার্সেন্টেজ অনুসারে দেখে নিই যদি কত পার্সেন্ট, সেটা প্রায় 14%, ঠিক আছে। এখান থেকে যদি এটাকে ব্রেক করে তাহলে আপনার সেকেন্ড টার্গেট কত হয়ে যাবে, 144 টাকা, যেটা পার্সেন্টেজ অনুসারে দেখি তাহলে 22%। এবং এখান থেকে যদি দেখি আপনার থার্ড টার্গেট অর্থাৎ অল টাইম হাই সেটা কত পার্সেন্ট, সেটা যদি দেখে নিই তাহলে প্রায় 28% আপনার থার্ড টার্গেট হতে পারে। সো বন্ধুরা, এই স্টকটিকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, কেননা এই স্টকটা তার অল টাইম হাই থেকে অনেকটা নিচে পড়ে আছে এবং এখন একটা সাপোর্ট লেভেলের কাছে আছে, ঠিক আছে। এখান থেকে যদি ব্রেক করে তাহলে তার নেক্সট কোথাও আসতে পারে 106 লেভেল পর্যন্ত আসতে পারে, সেটা দেখি কত পার্সেন্ট, প্রায় 9% নিচে পড়তে পারে, ঠিক আছে। যদি আপনার কাছে এখন ধরে নিন 1 লাখ টাকা আছে, তার নিয়ে আপনার এখন যে ফুল ক্যাপিটাল সেটাকে আপনি এখন বাজারে লাগাবেন না, অর্থাৎ তার 25% অর্থাৎ 25,000 টাকা আপনি এন্ট্রি করবেন। যদি মার্কেট ফল করে তাহলে অর্থাৎ 5% 6% ফল করলো, সেখান থেকে আপনি 5% আবার তার যে 25% কী করলেন, বাই করলেন, আবার যদি 5% পড়ে সেখান থেকে আপনি 25% অর্থাৎ 25,000 টাকা আরও দিন। এইভাবে আপনি এন্ট্রি করুন, তাহলে দেখবেন এখান থেকে একটা ভালো profit জেনারেট করতে পারবেন। ওকে, সো বন্ধুরা, এই স্টকগুলোকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। সো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের যদি কোনো স্টক রেকমেন্ডেড থাকে যেগুলো অ্যানালাইসিস করতে হবে বা তার ফান্ডামেন্টাল দেখে দিতে হবে বা কেমন স্টকটা, তাহলে বলতে পারেন। সো এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।